Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে শত্রুর বুকে অগ্নিবাণ মারতে পারবেন এবং এই বাণের প্রভাবে শত্রুর বুকে জ্বালাপোড়া শুরু হবে এবং শত্রুর পুরো শরীরে জ্বালাপোড়া শুরু হবে। তো আপনি যদি শত্রুকে শাস্তি দিতে চান বা শত্রুকে যদি কষ্ট দিতে চান, শত্রু যদি আপনার অনেক ক্ষতি করে থাকে, তাহলে এই ধরনের প্রয়োগ করতে পারেন, অন্যথায় এই ধরনের প্রয়োগ না করাই উত্তম বা করা অনুচিত। তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আজকে আপনাদেরকে দেখাবো মঘা একটা নকশা। তো মঘা নকশা আসলে একবার কাজ করলেই কাজ হয়, এটা অনেকেই হয়তো জানেন, আবার অনেকে হয়তো জানেন না। মঘা নকশার মানে কার্যকর ক্ষমতাটাই অন্যরকম। তো স্ক্রিনে যে নকশাটা দেখছেন, এই নকশাটার প্রভাব ক্ষমতা কিন্তু অত্যন্ত বেশি। এই নকশাটা লিখতে পারবেন দুইটা উপায়, একটা হচ্ছে কাফনের কাপড়ে, একটা হচ্ছে কাফনের কাপড়ে লিখতে পারবেন, আর একটা হচ্ছে শত্রুর ব্যবহৃত কোনো কাপড়ে। এখন আপনি এই দুইটার মধ্যে যে কোনো একটা কাপড় সংগ্রহ করবেন। অমাবস্যা ব্যতীত অন্য কোনো দিন এই নকশাটা প্রয়োগ করা যায় না কারোর উপর। তো অমাবস্যার সময় রাত্রিতে নির্জনে একা, মানে এই যে প্রয়োগটা করবেন কাউকে না জানিয়ে উলঙ্গ অবস্থায় বসে এই নকশাটা লিখবেন তিনটা। লিখে নিচে নকশা যখন লেখা শেষ হবে, নিচে শত্রুর নাম, শত্রুর বাবার নাম, মায়ের নাম এবং তার ঠিকানা, এই চারটা জিনিস বাধ্যতামূলক লাগবে। এগুলো লিখবেন। লেখা শেষে তার ব্যবহৃত কাপড় হোক অথবা কাফনের কাপড় হোক, লিখে আপনার লেখাটা কমপ্লিট করবেন। তিনটা নকশাই লিখতে হবে একদিনেই, অমাবস্যাতে এক বসাতে উঠতে পারবেন না, এক বসাতেই বসে লিখবেন। এবং নকশা যখন লেখা শেষ হবে তারপর আপনি বাইরে বের হবেন, কাপড় চোপড় পরেই বের হবেন একা। তারপর পিছনে ফিরে তাকানো যাবে না, পুরো কাজটা শেষ করে ঘরে আসা পর্যন্ত আপনি সোজা সামনের দিকে তাকিয়ে আপনি শ্মশান ঘাটে যাবেন। তিনটা মানে শ্মশান ঘাটে যেয়ে তিন জায়গায় দাফন করে দেবেন। আর যদি শ্মশান ঘাট না পান তাহলে পুরাতন কবর দেখে তিনটা পুরাতন কবরে দাফন করে দেবেন। আমি গ্যারান্টি দিলাম চব্বিশ ঘন্টার মধ্যে শত্রুর বুকে জ্বালা পড়া শুরু হবে এবং পুরো শরীরে এই বানটা ছড়িয়ে যাবে এবং পুরো শরীর জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে, গ্যারান্টেড। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে।